আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে সুস্বাগতম আমাদের নতুন একটি ব্লগ ভিডিওতে, Abdullah's Creative Jobs. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে নদীর পাড় ধরে এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে। সেরকম নদী পার হয়ে এত কষ্ট করে যে বাসায় আসতেছিল, সে সকালবেলা বাসা থেকে বের হয়েছে নাস্তা করে, একদম আস্তে আস্তে দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাচ্ছে। তো তার জন্য মানে রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টিতে নদীর সৌন্দর্য তো সবসময় বেড়ে যায়। সেজন্য সে কী করলো, নদীর একটু সামান্য ভিডিও করে বাসায় নিয়ে আসতে এসে বলতেছে, দেখো কত সুন্দর হয়েছে, তোমার ভিউয়ার্সদের জন্য আমি এই ভিডিওটা করেছি। আমি তো দেখে মহা খুশি যে সিরিয়াসলি আসলে অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগতেছে প্লিজ একটু বলেন তো কমেন্ট করে। আমি সবসময় ভিডিও করি, ও সাধারণত ভিডিও করে না, কিন্তু নদীর সৌন্দর্য দেখলে সে মুগ্ধ হয়ে সবসময় ভিডিও করার চেষ্টা করে। তারপরে বাসায় চলে আসলো। তো আসার পরে তো তখন আমি ফোনটা নিলাম, বললাম দেখো তোমার জন্য আমি পিঙ্ক সল্ট দিয়ে, ভুসি দিয়ে, তারপরে হচ্ছে একটু সামান্য লবণ, সামান্য মানে চিনি দিয়ে, মানে পিঙ্ক সল্টটা আর কি দিয়ে ওর জন্য একটা জুসের মতো শরবত বানিয়ে রেখেছিলাম, কারণ অনেক টায়ার্ড হয়ে আসতেছিল, দেখে খারাপ লাগতেছিল। তো সে তো আমার জন্য আমার পছন্দের প্রিয় তাল নিয়ে আসছে। তালের দিনে এটা আমার সবচেয়ে প্রিয় খাবার। আমি পাকা তাল খুব একটা খাই না, পিঠা বানালে হালকা পাতলা খাই, না খেলেও সমস্যা নেই, কিন্তু এটা আমার খেতেই হবে, এটা আমার খুব পছন্দের খাবার। এটা সে খুব ভালো করেই জানে, আর জানে বলে সে সবসময় এটা আনার চেষ্টা করে। তো এই তো নিয়ে আসছে, দেখেন দেখতেই পাচ্ছেন, আমার তো খুব ভালো লাগছে, আমি মহা খুশি। আর সে ভালো কিছু নিয়ে আসলে হয়তো আমি এত খুশি হতাম না, বিরিয়ানি নিয়ে আসলেও আমি এত খুশি হই না, তালের শ্বাস নিয়ে আসলে আমি যত বেশি খুশি হই। তো তাকে তো বারবার ধন্যবাদ দিচ্ছিলাম, সে তো বলছে আমাকে কেন ধন্যবাদ দিচ্ছ, দেখো তুমি আমার জন্য এত মজার একটা শরবত বানিয়ে রাখছো, আমি তো চিন্তাই করিনি, মনে করছি বাসায় এসে ভাত খাবো, কিন্তু এটা দেওয়াতে আমি খুব খুশি হয়েছি। এই তো খাওয়া দাওয়া, দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিলাম, আর সেটা দেখাই নাই দুপুরে আজকে কী খেয়েছি। তো বিকালবেলা আজকে একটা স্পেশাল চা বানিয়ে দিব তাকে, এর জন্য কিছু তেজপাতা, তারপর গরম মশলা, লং এলাচ দিয়ে একদম ফ্রেশ গরুর দুধের মধ্যে একটু গরম করে মানে বলক ওঠা ওঠা ভাব, ওই সময় আমি লিকারগুলো দিয়ে দিলাম। দেখেন এভাবে আপনারা যদি চা বানান, চাটা এত টেস্টি হবে বলার বাইরে। দুধটা অনেকক্ষণ ধরে আমি জাল করে নিয়েছি আগেই, একদম ঘন দুধের মধ্যে এটা দিয়ে দিয়েছি। আর চিনি আমি আলাদা দিব না, চিনি ওর সাথেই দিয়ে দিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে চাটা বানাচ্ছি। চার কালার যতক্ষণ পর্যন্ত একদম পারফেক্ট না হবে ততক্ষণ পর্যন্ত আমি জাল দিতেই থাকবো। হালকা একটু জাল দিয়ে কাছেই দাঁড়িয়েছিলাম। এই সময় যদি একটু অন্য মনস্ক হন সাথে সাথে চাটা পড়ে যাবে, ওর উপরের যে সরটা ওটা চলে গেলে আর চার সেই পারফেক্ট টেস্টটা আপনারা পাবেন না। এজন্য আমি দেখাচ্ছিলাম এভাবেই বানাইতে হবে। তো ফ্রিজে কিছু ছোলা বানানো ছিল, ওইটা একটু গরম করে নিলাম, মুড়ি দিয়ে মাখিয়ে দিব। আর চাটা এরকম রেডি করে দিচ্ছিলাম। সে তো খুব খুশি, খুব খুশি, বলতেছে যে অনেকদিন পরে তুমি চা বানিয়েছো, দুধ চা তোমার হাতেই ভালো লাগে, আমার হাতে ভালো লাগে না। সে সবসময় নর্মাল লাল চাটাই বানায়, সে চিনি খায় না। তা আমি দুধ চা বানালে তাকে জোর করে চিনি খাওয়াই, বলে চিনি ছাড়া দুধ চা ভালো লাগে না। সেও বলে আসলেই ভালো লাগে না, তোমার হাতের চা ছাড়া ভালো লাগে বলো। এই তো চা খেয়ে সে খুশি। দেখেন তার এক্সপ্রেশনটা তো অবশ্যই দেখাতে হবে, না হলে মনে করবেন যে আমি মনে হয় বানিয়ে বানিয়ে বলছি। সে তো একটু ছোলা খেলো, তারপরে মুড়ি দিয়ে মাখিয়ে দিলাম, তখন সেটাও খাইলো। আর এখন সে চা খেয়ে দেখাবে কেমন লাগে তার। হ্যাঁ দর্শক দেখেন তার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছি সে এক্সপ্রেশন দিতে পারতেছে না, লজ্জা পাচ্ছে, বলতেছে ক্যামেরাটা সরাও, আমার খাওয়া দেখাচ্ছ কেন। তারপরে আমি জোর করে দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখেন মহা খুশি। আমার মেয়েও খেয়ে বলছে খুব খুব মজা হয়েছে আম্মু তোমার আজকে চাটা, অনেকদিন পরে তুমি চা বানিয়েছো। আসলেই অনেকদিন পরে বানিয়েছো, আমি এত অলস, আর এখন ইউটিউবে কাজ করে তো একদম সময় পাই না, কিছুই বানিয়ে খাইতে ইচ্ছা করে না, আর বিশেষ করে ছেলে বাসায় থাকে না, এই জন্য তো আরও বানাতে ইচ্ছা করে না। তো দেখেন চার কালারটা কেমন আসছে, আমি একদম কাছে থেকে জুম করে আপনাদের একটু দেখাচ্ছিলাম। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আশা করি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।